আসসালামু আলাইকুম দর্শক, মক্কা শরীফ থেকে আসা এই ভিডিও আজকে সোশ্যাল মিডিয়াতে রাতারাতি ভাইরাল। প্রিয় দর্শক, এই ভিডিওটিতে এমন কী ঘটেছে আপনি দেখে আপনি আশ্চর্য যাবেন, আপনি আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে বাধ্য হবেন। প্রিয় দর্শক, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার হচ্ছে। প্রিয় দর্শক, ভিডিওটিতে আসলে কী ঘটনা ঘটেছে, এই লোকটি, এই হাজি এভাবে কাঁদছে কেন, সত্যতা জানার পর আপনি আশ্চর্য হয়ে যাবেন। প্রিয় দর্শক, এই হাজি কোনো কারণবশত নামাজ পড়তে পায়নি। তারপর মক্কার কাবা শরীফের হাকিম অংশে মাথা রেখে এইভাবে চিৎকার চেঁচামেচি করতে লাগে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইছে, ব্যাকুল কণ্ঠে সে চিৎকার করতে লাগে, সে আবেগ হারিয়ে ফেলে। সেখানকার বিভিন্ন হাজিরা যখন এই কাবাকে তওয়াফ করছিলেন তখন তারা বলছিল, সেখানকার পুলিশ অফিসাররাও বলছিল যে এইভাবে কান্নাকাটি করিয়েন না, এইভাবে কান্নাকাটি করিয়েন না, কারণ অন্যরা ভয় পেয়ে যেতে পারে। কিন্তু এই ব্যক্তিটি এত ব্যাকুল হয়ে পড়ে যে এইভাবে আওয়াজ করে সে কান্নাকাটি শুরু করে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চায়। প্রিয় দর্শক, ভিডিওটিকে শেয়ার করে অন্যান্য আপনাদের দিনী ভাই বোনদের দেখার সুযোগ করে দিন। আল্লাহর প্রতি এমনই ভালোবাসা থাকা উচিত।